আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। বরাবরের মতো কিন্তু আজকেও আমরা চলে আসছি শাহ্ সূফী এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমাদের সম্মানিত কাস্টমার অনেক দূর থেকে আসছেন, ওনাকে আমরা বিশ্বখ্যাত চেনা ব্র্যান্ডের কিনিয়ার যে লিথিয়াম ব্যাটারিটা, এটা আজকে আমরা ওনাকে ডেলিভারি করব। তো এই ব্যাটারির যে গুণাগুণ বা বৈশিষ্ট্য ইতিমধ্যে কিন্তু আপনারা কম বেশি এটা জেনেছেন। তো আমি শর্ট আকারে আরেকটু বলি, এই ব্যাটারিটা কিন্তু একশো পঞ্চাশ এম্পিয়ার চৌষট্টি ভোল্টের পাঁচ ব্যাটারির ইজি বাইক আপনারা ইউজ করতে পারবেন এবং এটার চার্জিং টাইম হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা। ছয় থেকে সাত ঘন্টা আপনি চার্জ দিলে এটা ফুল চার্জ হয়ে যাবে এবং এটা আপনি একশো ষাট থেকে সত্তর কিলোমিটার রান করতে পারবেন এক চার্জে। তো এই জায়গা থেকে কিন্তু এটা আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। পাশাপাশি এটার যে লংজিভিটি, আপনি এটার যে লাইফ সাইকেল পাঁচ থেকে সাত বছর ইজিলি ওটা ইউজ করতে পারবেন। এবং এটার যে সার্ভিস ওয়ারেন্টি, এটা আপনি কোম্পানি কিন্তু আপনার দুই বছরের দায়িত্ব নিয়ে নিচ্ছে। যে কোনো প্রবলেম আপনাকে দুই বছরে কোম্পানি সলভ করেই। পাশাপাশি আপনারা বর্তমানে অনলাইনে কিন্তু অনেক ব্যাটারি এই নামে পাবেন, কিন্তু অরিজিনাল ব্যাটারিটা নেওয়ার জন্য আপনাদেরকে এটা সফটওয়্যার ইনস্টল চেক দিয়ে নিতে হবে। পাশাপাশি এর যে চার্জারটা অরিজিনাল চার্জার কিনা এটাও আপনারা কিন্তু দেখে নেবেন। এখানে কিনিয়ারের লোগো প্লাস ডিটেলস কিন্তু লেখা থাকবে, এর সাথে ব্যাটারির সাথে আপনারা মিলাই নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি হচ্ছে এখানে উন্নত মানের বিএমএস প্রযুক্তি, যেটা এখানে একটু দেখাও, উন্নত মানের বিএমএস প্রযুক্তি এটা ইনস্টল করা আছে। কাস্টমার চাইলে ওনার অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এটা কানেক্ট করে এটা কন্ট্রোল করতে পারবে। তো কাজে কাজেই যারা দীর্ঘমেয়াদে ব্যাটারিটা ইউজ করতে চান, যাদের বাজেট মোটামুটি সমস্যা নাই, ও এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাদের যাদের বাজেট সমস্যা আছে তাদের জন্য কিন্তু শাহ্ সূফী এন্টারপ্রাইজে সহজ কিস্তিতে সহজ কিস্তিতে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এবং এখানের যে আফটার সেলস সার্ভিস, এখানে কিন্তু দুই বছর আপনারা এখান থেকেই সার্ভিসটা পেয়ে যাবেন। তো আপনারা দেরি না করে অতি সত্বর স্টক থাকা সাপেক্ষে দিনাজপুর নিমনগর ফুলবাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন শাহ্ সূফী এন্টারপ্রাইজে চলে আসবেন। ইনশাল্লাহ এখানে আপনারা অরিজিনাল যে চায়না ব্র্যান্ডের কিনিয়ার, এটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন সাশ্রয়ী দামে। সবাইকে ধন্যবাদ। এই ব্যাটারিটা আমরা ওনার হাতে তুলে দিচ্ছি। ভাই, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মানিক, বাড়ি মাহান মাহানপুর, বীরগঞ্জ থানা।
আচ্ছা, বীরগঞ্জ থানা মাহানপুর থেকে কিন্তু মানিক ভাই আসছে। তো ওনাকে আমরা এটা আজকে ডেলিভারি দিচ্ছি। আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। ব্যাটারি নিতে এখানে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।